আসসালামু আলাইকুম। Global Military Update YouTube চ্যানেলের সকল দর্শকদের স্বাগতম ও সালাম জানাচ্ছি। আমি চৌধুরী আহমেদ আল ইরফান। 2023 সালের মার্চ মাসে আমি এই ইউটিউব চ্যানেলটি ওপেন করি। চ্যানেলের বয়স প্রায় এক বছরের অধিক পার হয়েছে। 130টির উপর এপিসোড এবং শর্টস নিয়ে প্রায় 200 প্লাস ভিডিও আপলোড করা হয়েছে। অনেক ভিডিওতে আপনারা সাপোর্ট করেছেন, আবার কোনো কোনো ভিডিওতে আপনাদের সাপোর্ট একদম ছিল না, কিন্তু তারপরও আমি থেমে থাকিনি। এপিসোড আকারে ভিডিওগুলো ইতিমধ্যে গুছিয়ে নিয়ে এসেছি প্রায়। আশা করি সামনে আরও ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নিরাপদে থাকবেন, অন্যকে নিরাপদে রাখবেন। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আর ভূ রাজনীতি, বিভিন্ন দেশের বৈশ্বিক সামরিক শক্তি, যৌথ সামরিক মহড়া, অর্থনৈতিক শক্তি ইত্যাদির প্রতি আগ্রহ থাকলে অবশ্যই গ্লোবাল মিলিটারি আপডেটের পাশেই থাকবেন। আপনাদের সাপোর্ট আমাকে ভালো কিছু করতে অনুপ্রেরণা যোগায়। এছাড়া যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে হোয়াটসঅ্যাপ করুন +8801626919243 এই নাম্বারে। এছাড়া ফেসবুক পেজে কানেক্ট থাকতে লিঙ্কটিতে প্রবেশ করুন। বিদায় নিচ্ছি আমি চৌধুরী আহমেদ আল ইরফান। আল্লাহ হাফেজ।
Thank you for watching the entire video. For more information, go to the channel's Facebook page, www.facebook.com/military.upglobal. To reach me personally on Facebook, just follow my ID and visit www.facebook.com/irfanofficial.bd. Also, for any urgent needs, WhatsApp me at this number +8801626919243.